বন্ধুরা, আজকের এখন বাজে বিকেল 5টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেক দিন পরে একটু কালীঘাট যাচ্ছি, তাই মনে হলো যে চলো তোমাদেরকে কালীঘাট মন্দিরটা আজকে যেটুকু পারবো শেয়ার করব। কারণ নতুন কালীঘাট মন্দির তো গেছি অনেকবারই, কিন্তু কালীঘাট মন্দির যখন তারপরে সব ঠিকঠাক করা হয়েছে, যখন সুন্দর মন্দিরটাকে চেঞ্জ করা হয়েছে, তো তারপরে আর আমার যাওয়া হয়নি। তাই আমি ভাবলাম যে বন্ধুরা তোমাদেরকেও একটুখানি ই করবো, তোমাকে একটু শেয়ার করব। চলো মন্দিরে যাই, সবটাই দেখতে পাবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, তাই আমি ভাবলাম যে শুধু শুধু করছি কেন, মন্দিরে যখন যাচ্ছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করি কালীঘাট মন্দির। হ্যাঁ, খুব ভালো লাগবে। চলো আমি বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির সাইডটা, দেখো এই দিকটা বেশ আলোটা সুন্দর পড়ছে, এই যে রাস্তা আমার। চলো কালীঘাট মন্দিরে। এই যে আরেকজন আসছে ওপার দিয়ে, দেখতে পাচ্ছ তো? ওই যে দেখো, ওই যে বেরোচ্ছে ওর বাড়ির রাস্তা দিয়ে। চলো যেতে যেতেই কথা বলবো। আর দেখালাম তুই বাড়ির থেকে বেরোচ্ছিস।
আসছে, ফাঁকা থাকলে উঠে যাবো।
হ্যাঁ চল, রিক্সায় যাবো, কারণ অনেকটা আবার হাঁটতে হবে।
ও।
চলো যেতে যেতে কথা বলবো। চলো এখান থেকে রিক্সা করে যাব, রিক্সা করে যাব, তারপরে ওখান থেকে মেট্রোতে যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন দুজনে বসে আছি রিক্সার মধ্যে। চলো চলো মেট্রো স্টেশন চলে এসেছি। তোমাদের ইন্ট্রোটা দিনে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এই যে আমরা মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। এখন মেট্রো স্টেশন থেকে ট্রেন আসবে, ট্রেনের অপেক্ষায় শুধু আসবে আর আমরা কালীঘাট গিয়ে উঠবো, কালীঘাট গিয়ে নামবো আর পুজো দেবো।
অনেক দিন ধরে মায়ের দর্শন করা হয়ে গেছে।
অনেক দিন ধরে মানে ওটা ই করার পরে, মন্দিরটা রেনোভেট করার পরে আমরা যাইনি, তার জন্য ভাবলাম যে না আজকে যাই, মন্দিরটা রেনোভেট করবে, পুজোটাও দিয়ে আসি, আর তাহলে তোমাদের সুন্দর মন্দিরটা একটু দর্শনও করাবো। ঠিক আছে, চলো। আর
একটা সেলফি
কি সুন্দর মুহূর্ত দেখো, ট্রেনটা ওপারে ট্রেনটা ঢুকছে, তোমাদেরকে একটু শেয়ার করবো। সুন্দর মুহূর্তগুলো আমার এরকম ভাবে তুলে রাখতে খুব ভালো লাগে। কেমন লাগলো? চলো ট্রেনটা চলে যাচ্ছে, দেখো ট্রেনটা ঢুকলো, ব্যাকে চলে যাচ্ছে। টাটা। অনেক দূর থেকে ট্রেন আসছে, দেখতে পাচ্ছ? ওই যে ট্রেন আসছে, দেখো। আমরা যে ট্রেনটায় যাব সেই ট্রেনটা আসছে।
চলো আমরা নেমে যাই। সরে গেছে, ভালোই হয়েছে।
Station Jatin Das Park station.
চলো আমরা এবার নামবো। দেখো দুই দিকে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, এইদিকে একটা এইদিকে একটা, দুই দিকে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা চলছি তার মাঝখান থেকে কালীঘাট মন্দিরে। এক্সেলেন্টে ওঠার সময় আমি তখন এখানে ক্লিপ মেরে দিই, যখন এরকম দেখি পেছন থেকে আসবে, পেছনে আলো না, সেজন্য ঝাপসা ঝাপসা। পেছন দিকটা, পেছনের সিনারিটা নেওয়ার জন্য। हम लोग भी अभी लाइन पे खड़ा है। দেখো আমরা মন্দিরের লাইনে দাঁড়াচ্ছি। আমি প্রথম কালীঘাটে দাঁড়িয়ে রয়েছি লাইনে। এখন আমি কালীঘাট মন্দিরে। চলো ভিআইপি কোটা থেকে তো পুজোটা হয়ে গেছে, আমাদের আর লাইন বেশি দূর দিতে হয়নি। এখন রাধা মাধবের কাছে যাব। এই দেখো রাধা মাধবের পুজো করে আমরা কি পেয়েছি, পদ্ম পেয়েছি। এই দেখো পদ্ম।
हाँ, जितना है सब हम लोग अभी शीतला का ब्रिज के नीचे में देखो अभी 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 बट गया ना, अभी बहुत अभी
আমরা রাধা মাধবের কাছে ঢুকেছিলাম, এই পদ্মটা দিয়েছে ব্রাহ্মণ মশাই আমাদের। ওকে একটা পদ্ম, আমাকে একটা পদ্ম দিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর পদ্মটা দিয়েছে।
এই যে পদ্ম,
এই দেখো ওকে একটা পদ্ম দিয়েছে, আমাকে একটা পদ্ম দিয়েছে। রাধা মাধবের ঘরে ঢুকেছি, ব্রাহ্মণ মশাই এসে বললো দাঁড়াও তোমাদের একটা জিনিস দেবো বলে দুজনকে দুটো পদ্ম দিয়েছে। চলো এটা হচ্ছে আমাদের কালীঘাট মানে গঙ্গার ঘাট, কিন্তু গঙ্গা তো আর খুব খারাপ অবস্থা, ব্রিজটা আটকে দিয়েছে, তাই আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। চলো।
কোন দিকে কিছুই দেখা যায় না গো, এখান থেকে তুলবি কি করে, কিছুই দেখা করা যাবে না। গঙ্গার ঘাটটা সাজিয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। কালীঘাট গঙ্গার ঘাট অন্ধকার হয়ে গেছে, এই দিকটা আলোটা আছে দেখি। গঙ্গার ঘাট, এইদিকে গঙ্গা, দেখো একটা ঠান্ডা হাওয়া আসছে না, গঙ্গা গঙ্গা যতই যাই বলো না কেন ঠান্ডা হাওয়া আসছে। দেখো আমরা এখন কালীঘাট গঙ্গার উপরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, চলো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করবো না, চলো যেতে যেতে কথা বলছি। চলো এবার আমরা এই কালীঘাট গঙ্গার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো পুজো হচ্ছে জগন্নাথের এই গঙ্গার ঘাটে, তাই একটু দিলাম। দেখো মা সাবিত্রী, দর্শন করো সবাই মা সাবিত্রী।
আজকে বয়স চলে এসে দেখে গেল। ববি এসেছিল না, বললাম মা লাইটটা আজকে চলে যাবে।
এবার তাকা, কি সুন্দর লাগছে।
তোমার ফোন দেখতে কি যাচ্ছে আমাকে।
দোকানটা কাছে হবে। চলো আমরা বেরিয়ে যাচ্ছি গঙ্গার ঘাট থেকে এখন। এখান থেকে গিয়ে আবার আমরা একটু মন্দিরের দিকে ঢুকবো, ঢুকে একেবারে চলো যেতে যেতে কথা বলছি। হয়ে গেছে, আর ভিডিওটা বড় করব না, তোমরা পুরোটাই দেখলে। আর মন্দিরে যেতে, মন্দির থেকে আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, যেতে যেতেই ভিডিওটা শেষ করে দিলাম। বাড়ির থেকে আসা থেকে পুরোটাই দেখে নিয়েছো যে আমরা কোথায় কি করলাম, কেমন করে গেলাম সবটাই। আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করছি। শুভরাত্রি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা। কালীঘাটের মন্দিরে যাই, তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? টাটা, শুভরাত্রি। করতে তাই আজকে রাতটা তোমাদেরকে এখান থেকেই শুভরাত্রি জানাচ্ছি। শুভরাত্রি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর জয়িতার সঙ্গে থেকো। আমি লাইভে আসবো 9টা 8:30টার সময় লাইভে আসবো তোমাদের সঙ্গে, সবার সঙ্গে গল্প করতে, তোমরা থেকো। হ্যাঁ, আর আমি ভিডিওটা বড় করব না। আর এইখানটা তাকাও, তো ভিডিওটা আর বড় করব না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই কালীঘাট মন্দিরটা দেখো, আজকে আমরা মন্দিরে এসেছি, ঘুরিয়ে তোমাদের সবাইকে। তোমাদের রাতটাও খুব সুন্দর কাটুক, মার কাছে কামনা করি তোমাদের রাতটা খুব ভালো কাটুক, ঠিক আছে? টাটা।